ভালো মনের মানুষ চাই সে।
ভালো, হ্যাঁ, ভালো মনের মানুষ চাই।
মানে বয়স কোনো ব্যাপার না।
না না, বয়স এখন তো এটা হচ্ছে তিশার ব্যাপার, বাট আমরা তো এত বয়সের মানুষ চাই না, আমরা ভালো মনের মানুষ পাই।
না, বয়স কি হ্যাঁ, এত বয়স্ক আমরাও বিয়ে করতে চাই না, যেটা সত্যি কথা।
মানুষ যদি পাই ওইটাই আর তিশার সুগার ড্যাডি এটা হচ্ছে ট্রেন্ডিং এ সবাই বলে, হয়তো বা ওই যে তাদের বয়স বেশি, জানি না আসলে এটা কেন বলে তো।
এজ বেশি থাকার কারণে আর কি, হচ্ছে এজ ডিফারেন্সটা অনেক বেশি না ওদের, that's why আর কি সুগার ড্যাডি বলতেছে।
কি বেশি সুগার ড্যাডি।
ছেলেরাও কিন্তু সুগার মামি বিয়ে করে, এমন যে না ছেলেরা করে না।
হ্যাঁ,
বইমেলায় আসছেন, বই কিনা হয়েছে?
জি, আমাদের একটা বই কিনা হয়েছে, সেটা হচ্ছে পদ্ম।
আচ্ছা, নতুন নতুন বই আসছে বইমেলাতে। খন্দকার মোস্তাক আহমেদ তিশা এবং ডাক্তার সাবরিনা, আপনার কি তাদের বই কিনা হয়েছে কিনা?
না না না, আমরা তাদের কোনো উদ্দেশ্য করে আসিনি, তাদের বই কিনা আমাদের হয় না।
আসলে তারা যে বইটা বের করছে, আপনার বইতে কি লেখা আছে এবং তারা বইতে কি বোঝাচ্ছে, আপনারা কি ভাবতেছেন?
আসলে ভাইয়া আমরা তো ধরেন তাদের বইটা কিনিও নাই আর পড়াও হয়নি, আমরা খুলেও দেখিনি, কারণ আমাদের ওরকম কোনো ইন্টারেস্ট নাই তাদের জন্য, তাদের বিষয়ের উপর।
আমাদের তো পড়াই হয় নাই।
তাদেরকে নিয়ে আপনারা কি বলতে চাচ্ছেন? তারা যে 60 বছর এবং 18 বছর যে জুটি করছে, এটা কি মনে হচ্ছে আপনার?
এখন ভাই এটা হচ্ছে ওদের পার্সোনাল বিষয়, ওদের ব্যক্তিগত লাইফ ভাই, যেটা সত্য কথা। এখন ওদের ব্যাপারে আর কি বলবো, এখন ওরা যেভাবে যে যার সাথে হ্যাপি থাকতে পারে সে তার সাথেই আছে।
তাই অনেকে বলে টাকার জন্য সিনথিয়া মোস্তাককে বিয়ে করছে, এটা কি সত্য কিনা?
জি, আসলে ভাইয়া টাকার জন্য বলতে গেলে এখন সবারই কিন্তু টাকা আছে কম বেশি, মেইনলি হচ্ছে ভালোবাসার বিষয়, তো সবারই কিন্তু এখন কম বেশি টাকা আছে। হয়তো বা লোকটার এজটা বেশি তার জন্য তো বা ওটাই ধরছে, কারণ ট্রেন্ডিং এ যেটা হয়ে আসতেছে যে সুগার ড্যাডি সুগার ড্যাডি, ঠিক আছে, বাট সবারই কম বেশি টাকা আছে। আর ও অবশ্য ভালোবাসে দেখেই গেছে, টাকা আজকে আছে কালকে নাই, ঠিক আছে, অবশ্য ভালোবাসে, জি ও তো ভালোবাসে।
সুগার ড্যাডি মানে ভালোবাসা কেটে গেছে, ভালোবাসা। তো আপনার কি মনে হচ্ছে এখনকার বুড়া বুড়ো বেটা দেখে কম বেশি মেয়েরা বিয়ে করবে, এরকম কি ভালোবাসা করে?
সবার চয়েস তো সেম না, যেমন আমাদেরও সেম না। এখন ওর চয়েস ও করছে, এটা ওর ব্যক্তিগত ব্যাপার।
সুগার ড্যাডি বলার কারণ কি?
হ্যাঁ,
আপনার এরা যে বিয়ে করছে এখন এদের সমাজে ক্ষতি হচ্ছে না ভালোটা হচ্ছে, আপনি বলতেছেন এই বিষয়টা?
এটা হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার। ওরা আর কি দেখাইতেছে, এর জন্য সমাজের মানুষরা বলতেছে যে অনেক খারাপ হচ্ছে এটা দেখানোটা। বাট এমনও তো হয় অনেক দেশের মধ্যেও তো 14 বছরের মেয়েরা 60 বছরের বুড়োদেরকে বিয়ে দিয়ে দেয়, দেয় না? অনেক জায়গায় দেয়, বাট ওটা ভাইরাল না, that's why সমাজের উপর প্রভাব পড়ে না। আর ওদেরটা হচ্ছে ভাইরাল, that's why ওদেরটা হচ্ছে প্রভাব পড়তেছে, বা সবাই চাইতেছে আমার একটা সুগার ড্যাডি হোক, এরকম টাইপের আর কি।
আবার মনে করেন এখানে কথা আছে, যেমন আপনার অনেক ছেলেরা কিন্তু এখন মানে বিয়ে করার জন্য মেয়ে পাচ্ছে না, সেখানে 60 বছর বেটারা বিয়ে করে নিয়ে যাচ্ছে।
ছেলেরা কি সুগার মামি বিয়ে করে না? ছেলেরাও তো সুগার মামি বিয়ে করে, হয়তো এটা দেখা যাচ্ছে না।
তাহলে এখন
মানে সুগার মানে বলেন তো কি বলছেন আপু? তাই আপনার সুগার তাহলে প্রশ্ন একটা যে সুগার আমি বিয়ে করছি।
জি
অনেকেই বলে নানা নাতিকে বিয়ে করছে, এই বিষয়টা আপনি কি বলছেন?
জি ভাইয়া বুঝি নাই। আল্লাহ ভাইয়া এগুলো কোন আমরা আসলে এগুলোর ব্যাপারে জানবো না, কারণ আমরা তো এগুলোর পরিস্থিতির শিকার হই না, ইভেন আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডটাও এরকম না, সো আমরা এটা বলতে পারবো না।
হ্যাঁ, আর আমাদের ফ্যামিলিতে এরকম কখনো হয়ও না।
না, এই যে মুস্তাককে বলে নানা আর তিশাকে বলে না,
এটা এটা যারা বলে ওদের মস্তিষ্কটা অনেক বেশি নিকৃষ্ট, কারণ ওরা ওদের নিয়ে হ্যাপি আছে, তো এটাতে আমাদের তো এইভাবে ছোট করে বলার কিছুই নাই, তাই না?
তারা তো হালাল ভাবে বিয়ে করেছে।
হ্যাঁ, সেটাই তো কথা। ওরা আচ্ছা, এমন যদি হইতো যে ওরা দুজন বিয়ে করে নেই, হ্যাঁ ওরা বিয়ে করেনি, ওরা এইভাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আছে, তাহলে বলা যেত যে সুগার ড্যাডি বা সামথিং টাইপ, তাই না?
পিছিয়ে যাও, পিছিয়ে।
ওরা তো বিয়ে করে ফেলছে, এখন মাথা ঘামায় লাভ কি? ওরা যেহেতু হ্যাপি আছে, আমাদের তো বলে এখানে কোনো লাভ নেই।
তাহলে বইমেলাতে তারা আসতে পারে না, বইমেলাতে আসলে তাদেরকে ভুয়া ভুয়া বলে বের করে দেওয়া হয়, এটা করে কেন?
এটা মানুষের কি বলবো, পাবলিক তো আর বাঙালি,
এটা হচ্ছে হ্যাঁ
বাঙালি
বাঙালি পাবলিক, আর কিছু বলার নাই।
বাঙালি,
মুস্তাক সাহেব আপু, মুস্তাক সাহেব যদি টাকা না থাকতো তাহলে কি সিনথিয়া তার সাথে কি যেত বা সম্পর্ক হতো?
আপনারাও জানেন বাঙালি কেমন।
এটা সিনথিয়ার ব্যক্তিগত ব্যাপার।
এটা তো মনের ব্যাপার। হ্যাঁ, এটা তো মনের দিক দিয়ে গেছে ভাই, আপনারা কেন টাকা টাকা করতেছেন? এমন হইতে পারে সে টাকার জন্য নাই যেতে পারে, এটা আপনি ওকে জিজ্ঞেস করতে হবে যেই গেছে।
অনেকেই তো বলে মুস্তাক সাহেব মারা গেলে নাকি সিনথিয়া সব পাবে বা এরকম কিছু বলে।
এটা তো যারা বলে তারা হয়তো বা খোঁজ নিয়ে দেখছে, আমরা জানি না, আমরা তো জানতে পারবো না ভাইয়া।
আর আসল কথা কি, আমাদের হচ্ছে এত মাথা ঘামানোর সময় নেই।
এটা
আমরা এখন মাত্র ভার্সিটিতে উঠবো, আমাদের ভার্সিটির প্রিপারেশন নিয়ে অনেক বেশি টেনশন।
আমরা অ্যাডমিশনের জন্য টেনশন আছে।
হ্যাঁ, আর আমরা শুধু শুধু ওদের নিয়ে পড়ে থাকার কোনো মানে নেই। তারপর অনেক বাঙালিরা আছে, অনেক ছেলেমেয়েরা আছে যে ওদের নিয়ে শুধু শুধু টিকটকে ভিডিও বানাইতেছে, ফেসবুকে বানাইতেছে, কোনো মানে নেই। ওদের পার্সোনাল লাইফ ওরা লিড করতেছে, করতেই পারে, আমাদের কেন শুধু শুধু ওদের ভাইরাল করতে হবে?
আপু আপনারা কেমন চেয়েছিলেন?
হ্যাঁ,
আপনারা কেমন চেয়েছিলেন?
আমরা কেমন চাই এটা হচ্ছে আর কি।